এই মুহূর্তে ব্রেকিং নিউজ, প্রাথমিক টেট দু হাজার বাইশ প্রশ্নভুল মামলার আজকের আপডেট কী আছে সেটা আপনাদের জানাবো। সাথে সাথে অন্য দুই বিশ্ববিদ্যালয় কমিটির কী চাঞ্চল্যকর তথ্য যে রিপোর্ট, সেই রিপোর্ট জমা দিল সেটা আরও জানবেন। সাথে সাথে কত নম্বর বাড়বে, কলকাতা হাইকোর্টের পরবর্তী শুনানি কবে হবে এই প্রাথমিক টেট দু হাজার বাইশ প্রশ্নভুল মামলা সেটা, এবং সঙ্গে সঙ্গে সুপ্রিম কোর্টের এই মামলার শুনানির ব্যাপারে অনেকে জিজ্ঞেস করেছিলেন, সেটাও বিস্তারিত তথ্য জানাবো। অবশ্যই অবশ্যই সমস্ত তথ্য জানতে আমাদের এস স্টাডি গ্রুপ এবং আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখা বেল আইকন ক্লিক করুন। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে রাখুন, যাতে প্রাথমিক টেট দু হাজার বাইশ প্রশ্নভুল মামলার কোনো আপডেট মিস না হয়। অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে রাখুন এবং তাতে আপনার পরবর্তী যেসব আপডেট প্রশ্নভুল মামলার আসে সমস্ত কিছু পেয়ে যাবেন। এবার আজকে যে খবরটি আপনাদের জানাবো সেটা এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, সেটা হলো কলকাতায় সাতই অক্টোবর পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের বিপক্ষে যে দায়ের করা মামলা হয়েছিল, যেটা টেট দু হাজার বাইশ প্রশ্নভুল মামলা, সেই মামলাটি বর্তমানে সবচেয়ে চর্চায় রয়েছে এবং এই মুহূর্তে এই মামলাটি একটি বিরাট আপডেট কিন্তু উঠে এলো। তো এই মামলার রেজাল্ট আসা মাত্র কিন্তু পঞ্চাশ হাজার প্রাথমিক শিক্ষকের যে বিজ্ঞপ্তি সেটা কিন্তু খুব শীঘ্রই আসতে চলেছে এবং এই বিজ্ঞপ্তি কিন্তু দু হাজার চব্বিশের শেষের দিকে কিন্তু এই এই বছরই আসার সম্ভাবনা রয়েছে। প্রাথমিক টেট প্রশ্নভুল মামলা ডিভিশন বেঞ্চের আপডেটটা আগে বলে দিই। আমরা এর আগের প্রতিবেদনে আপনাদের জানিয়েছিলাম যে প্রাথমিক টেট প্রশ্নভুল মামলা, যেটি ডিভিশন বেঞ্চে বিচারপতি হরিশ ট্যান্ডন এবং বিচারপতি প্রসেনজিৎ বিশ্বাসের বেঞ্চে অর্ডার এসেছিল যে বিশেষজ্ঞ কমিটি নিয়োগ করবে এবং যে তিনটি বিশ্ববিদ্যালয় তারা বিশেষজ্ঞ কমিটি নিয়োগ করে, তার মধ্যে কিন্তু কলকাতা বিশ্ববিদ্যালয়, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের সাথে পর্ষদের বিশেষজ্ঞ মণ্ডলী থাকবে এটা বলেছিল এবং এরপর চোদ্দ দিনের মধ্যে একটি লিস্টও জমা দিতে বলে বলে হাইকোর্ট। এবার সেই লিস্ট কিন্তু অলরেডি সেই তথ্য কিন্তু পর্ষদের যে তথ্য সেই তথ্য কিন্তু কোর্টকেও জানাতে হবে এবং সাথে সাথে বিশ্ববিদ্যালয় তাদের কী আপডেট দিলেন বিশেষজ্ঞ মণ্ডলী সেটাও কিন্তু কোর্টকে জানাতে হবে। অর্থাৎ সমস্ত কিছু বিচারপতিদের পরামর্শ মেনে এবং বিচারপতিদের যে নির্দেশ এবং নির্দেশনা আছে সেই অর্ডার মোতাবেকই হবে। তো এই অর্ডার মেনে কলকাতা বিশ্ববিদ্যালয় যে একটি নির্দেশিকা প্রকাশিত হয়েছিল, যেখানে বিশেষজ্ঞ মণ্ডলী বিষয়ভিত্তিক যে প্রশ্ন বিশ্লেষণ এবং ঠিক কতগুলি প্রশ্ন ভুল রয়েছে এবং তার জন্য কে কত নম্বর পাবেন সে বিষয়ে কোন সাবজেক্টে কত নম্বরে যে বিশেষজ্ঞ কমিটির যে লিস্ট, সেই লিস্ট কিন্তু অলরেডি কলকাতা বিশ্ববিদ্যালয় যে বিশেষজ্ঞ কমিটি সেটা জমা দিয়েছে পঁচিশ পাঁচ দু হাজার পঁচিশ নয় দু হাজার চব্বিশ তারিখে। তাহলে পঁচিশ নয় দুই হাজার চব্বিশ তারিখে বিভিন্ন বিশেষজ্ঞ মণ্ডলী কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে যে লিস্ট দেওয়া হয়েছিল সেখানে মোট চারটি বিষয়ে বিষয়ভিত্তিক বা সাবজেক্ট এক্সপার্ট নিয়োগ করেছিল।
সেখানে কিন্তু অলরেডি
সেখানে পরিবেশ বিষয় বাদ ছিল এবং কোনো বিশেষজ্ঞ দিতে পারেনি কলকাতা বিশ্ববিদ্যালয়। তো এই মুহূর্তে ব্রেকিং নিউজ হলো আজকে সাত দশ দু হাজার চব্বিশ তারিখে। আজকে বন্ধুরা ব্রেকিং নিউজ হলো বাকি বিশ্ববিদ্যালয় কিন্তু তাদের এক্সপার্ট কমিটি অর্থাৎ বিশ্ববিদ্যালয়, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় এবং রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় এই দুই বিশ্ববিদ্যালয়ের কাছে লেটার সেন্ড করা হয়েছে গতকাল, অর্থাৎ অর্থাৎ সাত দশ দু হাজার চব্বিশ তারিখে। আজকের আপডেটটা হলো যে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় এবং রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় এই দুই বিশ্ববিদ্যালয়ের কাছে লেটার সেন্ড করা হয়েছে গতকাল হাইকোর্ট থেকে এবং এই দুই এই দুই যে বিশ্ববিদ্যালয় তারা দুই একদিনের মধ্যে কিন্তু তাদের যে বিশ্ববিদ্যালয়ের যে অনুমোদন কমিটি সেই অনুমোদন কমিটির লিস্ট কিন্তু হাইকোর্টে পাঠিয়ে দেবে এবং সেই লিস্ট আসা মাত্র আপনাদের সঙ্গে আমাদের এসআউথ স্টাডি গ্রুপের সাথে আমাদের টার্গেট প্রাইমারি টেটে কিন্তু আলোচনা করা হবে এবং সাথে সাথে আপনাদের সেই লিস্টও কিন্তু দিয়ে দেওয়া হবে। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটি একটি লাইক দিয়ে রাখুন। তো সেই বিশেষজ্ঞ কমিটি যে দুটো বিশেষজ্ঞ কমিটি অর্থাৎ বিশ্বভারতী এবং রবীন্দ্রভারতী তার লিস্ট কিন্তু অলরেডি হাইকোর্টে এই মুহূর্তে কিন্তু আপনাদের জানাচ্ছি অলরেডি হাইকোর্টে পৌঁছে গেছে। তো আমাদের কাছে লিস্ট এলে কিন্তু অবশ্যই আপনাদের দিয়ে দেবো। তো সেটা কিন্তু হাইকোর্ট থেকে সেন্ড করে দিয়েছে অলরেডি এবং এই দুই বিশ্ববিদ্যালয় বিশেষজ্ঞ কমিটি কারা কারা রয়েছেন সেই লিস্ট কিন্তু পাবলিক ডোমেইনে আসলে আপনাদের দিয়ে দেবো। তো এই মুহূর্তে বাকি যে সাবজেক্ট রয়েছে অর্থাৎ পরিবেশ বিষয়ের যে বিশেষজ্ঞ মণ্ডলী তার লিস্ট খুব শীঘ্রই কিন্তু প্রকাশ করা হবে বলে জানা যাচ্ছে এবং উপরে যে কমিটি দেখালাম, যে দুটো ইউনিভার্সিটি, সেই ইউনিভার্সিটি তাদের লিস্ট কিন্তু দিয়ে দিয়েছে, পাবলিক ডোমেনে এলে আপনাদের দেখানো হবে সেই লিস্ট। সেই দিক থেকে দেখতে গেলে প্রাথমিক টেট দু হাজার বাইশ প্রশ্নমূল মামলাটি বর্তমানে খুব পজিটিভ রয়েছে এবং উনিশ নম্বর কিন্তু পিটিশনারদের ঝুলিতেই আছে। যারা এখনও পিটিশনার হতে পারেননি বা কিছু নম্বরের জন্য ফেল করে গেছেন তাদের জন্য কিন্তু এই মুহূর্তে সুবর্ণ সুযোগ রয়েছে, অবশ্যই আপনারা পিটিশনার হয়ে যেতে পারবেন এবং নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন যদি পিটিশনার হতে চান। এবং সাথে সাথে কিছু নম্বর যদি ফেল করে যান তাহলে কিন্তু আমাদের ডাইরেক্ট আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেখানেও জয়েন হতে পারেন, সেই গ্রুপের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে। সাথে সাথে আপনি কিন্তু কিছু নম্বরের জন্য ফেল করে গেলে আপনি কিন্তু পিটিশনার হয়ে গেলে পাশ করে যেতে পারেন। তো এই সুযোগ কিন্তু হাতছাড়া করবেন না, তাই অবশ্যই অবশ্যই পিটিশনার হয়ে যান এবং যে কোনো সময় কিন্তু অর্ডার চলে আসতে পারে এবং তার আগে কিন্তু আপনাকে পিটিশনার হয়ে থাকতে হবে। অবশ্যই অবশ্যই প্রাথমিক টেট দু হাজার বাইশ প্রশ্নমূলক মামলা পিটিশনার হতে পারেন খুব কম নম্বরের জন্য যদি ফেল করে থাকেন। সমস্ত বিশেষজ্ঞ মণ্ডলী যে তৈরি হয়ে গেল, সেই তৈরি হয়ে গেল বিশেষজ্ঞ মণ্ডলী বিষয়ভিত্তিক যে সাবজেক্ট, সেই সাবজেক্ট ভিত্তিক কিন্তু কমিটি গঠন করে প্রশ্ন বিশ্লেষণ এবং কতগুলি প্রশ্ন ভুল হয়েছে, কে কত মার্কস পাবেন ওই নির্দিষ্ট বিষয়ে তারা সেই কপি কিন্তু জমা দেবেন। এরপরে কিন্তু কলকাতা হাইকোর্ট বিশ্লেষণ করে দেখবেন মোট চব্বিশটি প্রশ্ন ভুলের মধ্যে ঠিক কত নম্বর আসলেই ভুল রয়েছে এবং কত নম্বর কিন্তু আপনাদের অর্থাৎ পিটিশনারদের দেওয়া হবে। এবং বিশেষজ্ঞ মণ্ডলী থেকে যে সূত্রে পাওয়া যে খবর, সেখানে কিন্তু উনিশ নম্বরের মতো আপনাদের এখানে শুধুমাত্র পিটিশনার ভিত্তিক করা রয়েছে মামলায়, মানে শুধুমাত্র পিটিশনারের নাম্বার পাবেন তারা কিন্তু উনিশ নম্বরের মতো পেতে যাচ্ছে। তো কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের যে বিচারপতি দের করা যে অর্ডার সেটা কিন্তু হয়ে গেছে। এই সাথে সাথে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের বিচারপতি যে অমৃতা সিনহা ম্যাডামের বেঞ্চে যে দু হাজার বাইশ প্রশ্নমূল মামলা ছিল এই অক্টোবর মাসের শেষ সপ্তাহে কিন্তু সেটাও উঠতে যাচ্ছে। তো তার কজ লিস্ট কিন্তু আমাদের হাতে আসা মাত্রই আপনারা এসব স্টাডি গ্রুপে এবং আমাদের টার্গেট প্রাইমারি ইন্টারভিউ চ্যানেলে জানিয়ে দেওয়া হবে। তার জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন এবং নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলে একটি লাইক দিয়ে রাখুন, তাহলে কোন দিন যে নেক্সট আপডেট হয় সেটা কিন্তু মিস হবে না। দুই হাজার বাইশ প্রাথমিক টেট প্রশ্নমূল মামলা সম্পর্কিত আমাদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া হয়েছে, সেই যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে চান তার লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে অলরেডি, অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা জয়েন হয়ে যাবেন। সাথে সাথে অনেকে প্রাথমিক টেট দু হাজার বাইশ প্রশ্ন মামলার সিঙ্গেল বেঞ্চের এবং ডিভিশন বেঞ্চের আপডেট এবং সাথে সাথে হাইকোর্টের আপডেট চেয়েছিলেন, সমস্ত আপডেট দিয়েছি। সিঙ্গেল বেঞ্চের লাস্ট আপডেট হয় চব্বিশ নয় দু হাজার চব্বিশ তারিখে এবং সেদিন মামলা মেনশন হয়েছিল এবং আগামী সপ্তাহে এই মামলার শুনানি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে এবং সেটাও আপনাদের জানাবো। সাথে সাথে সুপ্রিম কোর্টের যে আপডেট আছে সেটা হলো প্রাথমিক টেট দু হাজার বাইশ প্রশ্ন মামলাটি সুপ্রিম কোর্টের অনেকে জানতে চেয়েছেন, সুপ্রিম কোর্টে এই মামলাটি একটি ক্যাভিয়েট দাখিল করা রয়েছে যেটা নিয়ে অনেকেই কথা হচ্ছে, কিন্তু আদতে এটার কোনো মূল্য নেই যতক্ষণ না হাইকোর্ট থেকে ফাইনাল অর্ডার বের হবে। অর্থাৎ আপনাদের সুপ্রিম কোর্টে গিয়ে কোনো কাজ নেই, কাজ হাইকোর্টেই মেনলি। হাইকোর্টে ফাইনাল অর্ডার বের না হলে সুপ্রিম কোর্টে এই অর্ডার চ্যালেঞ্জ যদি করে তো চ্যালেঞ্জ করে যায় তাহলেই কিন্তু তখন ক্যাভিয়েট কাজে লাগবে এবং এবং এই ক্যাভিয়েট করার কারণে মামলাটি একপক্ষ যে শুনানি করে সেই শুনানি করে অর্ডার বের করতে পারবেন, এটা কিন্তু মেন কারণ ক্যাভিয়েট করার। এছাড়া মামলার ক্যাভিয়েট করলে পাশ করবেন সেটাই কিন্তু কোনো ব্যাপার নেই। তো সুপ্রিম কোর্টে পাশ করতে হলে অবশ্যই সিঙ্গেল বেঞ্চেই আপনাকে যে মামলা করতে হবে পিটিশনার হয়ে সেটাই করতে হবে। তো সুপ্রিম কোর্টে এখন কিছুই করার নেই এই মামলার জাজমেন্ট হাইকোর্ট থেকে না আসা পর্যন্ত, তাই সুপ্রিম কোর্টে গিয়ে আপনাদের আদৌ কোনো লাভ হবে না চাকরি প্রার্থীদের, শুধুমাত্র আপনাদের অর্থ খরচ হবে, এটাই কিন্তু আপনাদের যারা সুপ্রিম কোর্টে আছেন তাদের এটাই কিন্তু হওয়ার। তো এই মামলা ফাইনাল জাজমেন্ট সিঙ্গেল বেঞ্চ থেকে আসবে, তাই যারা পিটিশনার হতে চান তাদের কিন্তু সিঙ্গেল বেঞ্চেই পিটিশনার হতে হবেন। আপনার কিছু নম্বরে যদি জন্য ফেল করে থাকেন তাহলে অবশ্যই সিঙ্গেল বেঞ্চে পিটিশনার হন, এটাই কিন্তু সবচেয়ে বুদ্ধিমানের কাজ। তো এই মামলার পরবর্তী আপডেট কী আসে তা অবশ্যই আপনাদের জানাবো। এবং এই মামলাটি কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের কজ লিস্ট যে যেদিন প্রকাশিত হবে আশা করছি সামনের সপ্তাহে তা আসবে, তো সামনের সপ্তাহে এলে সেই লিস্টটা কিন্তু দিয়ে দেবো। অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে থাকুন নতুন হলে, যাতে কোনো আপডেট মিস না হয়। এবং যদি আমাদের চ্যানেলে আপনারা নিত্য নৈমিত্তিক দেখতে থাকেন ভিডিও, তো অবশ্যই অবশ্যই সমস্ত চাকরির খবর পেতে চ্যানেলে একটি লাইক দিয়ে রাখুন। ভালো থাকবেন, পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসি।